হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? তো আজকে একদম সকাল সকাল আমি ভিডিও স্টার্ট করছি, মানে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব জন্য আজকের ভিডিওটা আর কি। হ্যাঁ, তো স্নান টান আমার কমপ্লিট, আর নাইটিটা আমি চেঞ্জ করবো একটু পরে, কারণ আমাদের বাড়িতে আজকে মিস্ত্রি আসবে। যেমন আজকে আমাদের ট্যাঙ্কি বসাবে, তারপরে আমাদের ঠাকুরঘরের ওখানে ওই পাইপ আর কি আসবে, তো তারপরে আরও এক্সট্রা কাজ বাজ আছে, তো অনেক আর কি মিস্ত্রিরা আসবে। তো তার জন্য ভাবলাম যে শাড়িটা পরবো, কারণ নাইটিটা মানে আমাদের গ্রামে বুঝলে নাইটি পরি ঠিক আছে, কিন্তু আমি নিজেই অত কমফোর্টেবল না নাইটিতে। সত্যি কথা বলতে আমার শাড়ি তো ভীষণ পছন্দ, আর আমি শাড়ি পরতেও ভালোবাসি। হ্যাঁ, তবে ওই যে স্নান করে কী হয় বলো তো, স্নান করে যখন বেরোই না শাড়িটা পরতে, শাড়ি পরবে দেখবে তোমরা জলে ঠলে পুরো শাড়ি ভিজে যাবে, তখন কি হয় নাইটিটাই মানে বেটার। মাঝে মাঝে নাইটিও একদম বেটার হয়ে যায় আর কি অনেক সময়ে। তো যাই হোক, তো এখানে এসেছি আমি একটু ভিডিও আপলোড দিতে। আমাদের বাড়িতে তো নেট পায় না, তো বাইরেই চাংড়ায় বসতে লাগে ভিডিও আপলোড দেওয়ার জন্য। আর এই যে নিজেকে একটু ঠিক করার চেষ্টা করতেছি, ঠিক রাখার চেষ্টা করতেছি। হ্যাঁ, আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, যে আমার জীবনে কি ভালো সময় আসবে? তোমরা একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আমি না খুব কনফিউজড, আমি সবাইকে জিজ্ঞাসা করি যে আমার কি সমস্যার কি সমাধান হবে, আমার জীবনে কি ভালো সময় আদৌ আসবে? মানে এত মানে ভগবান আমার এত পরীক্ষা নিচ্ছে, এত পরীক্ষা বলে বোঝানো যাবে না। হ্যাঁ, তো আসবে আমার জীবনেও কি ভালো সময় আসবে? আমি সবাইকে এখন আমি এই কথা সবাইকে জিজ্ঞাসা করি। হ্যাঁ, সত্যি কথা বলতে আজকে তোমাদেরও আমি জিজ্ঞাসা করলাম যে আমার জীবনে কি ভালো সময় আসবে? হ্যাঁ, আর এত খাটনি করা জিনিস আমার চলে যাওয়া। আর তোমরা বলো তো যে জয়িতা রায় চ্যানেলটা কি আমার আসবে? তোমরা কমেন্ট করবে, হ্যাঁ, যে আসবে। ফেসবুক জয়িতা রায় পেজটা কি আমার আসবে ফিরে? তোমরা অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, তো চলো ভিডিওটা শুরু করছি এখন থেকে। অনেকটা খারাপের মাঝেও নিজেকে ঠিক করার চেষ্টা করতেছি, কারণ জীবনটা এরকমই উঁচু নিচু জীবনে আছেই, কিন্তু আমার জীবনে একটু বেশি। তোমরা অনেকে বলো তোমার শুধু যতদিন থেকে তোমার ভিডিও দেখি তোমার শুধু দুঃখ কষ্ট যন্ত্রণা। আচ্ছা তোমরাই বলো, আমি যেগুলো তোমাদের সাথে শেয়ার করি, হ্যাঁ, আমি আমি কোনো ভংতাবাজি বা কোনো কি ন্যাকামো করে জিনিসগুলো শেয়ার করি? আমার একটা ফে ইউটিউব এত বড় একটা চ্যানেল দাঁড়া করাইছি, চলে গেল। ফেসবুক এত বড় একটা তোমাদের সামনে। আমার মাসি আর কি, মাসি আমার মাসি গত হলো, দুই বোন, আমার কাকু গত হলো, মানে সব ইয়াং ইয়াং আমার ভাইরা বোনরা কিভাবে আছে এখন তোমরা ভাবো। হ্যাঁ, আমার কাকিমার মাত্র তেত্রিশ বছর বয়স, কত আর, আমার যে কাকু কিছুদিন আগে গেল। তাহলে আমার জীবনে কি দুঃখ আস আছে কি নেই? আর এত এত সমস্যা আমার জীবনে তোমাদের সাথে তো শেয়ার করি, আর সব সত্যি জিনিস, এমন না যে মিথ্যা কিছু আমি শেয়ার করি। হুম, তো না জানি মানুষ কি মানে কি বলবো আর। আর সত্যি জীবনটা আমার অনেকটাই মানে আমার মতন জীবন ভগবান কাউকে না দেখ, এত কষ্ট, এত জ্বালা যন্ত্রণা, এত টেনশন। হ্যাঁ, নিজেকে প্রতিনিয়ত স্ট্রং বানাতে হয়, একটা সমস্যায় পড়েও মানে তাড়াতাড়ি উঠে দাঁড়াতে হয়, মানে বাকিদের জন্য আর কি। তো ভগবান এরকম যেন এত সমস্যার জীবন যাতে কাউকে না দেখ। আর সত্যি কথা বলতে এগুলা করতে করতে অনেকটাই স্ট্রং হয়ে গেছি। হ্যাঁ, এটা তোমরা বলতে পারো যে আর পাঁচজনের থেকে আমি বেশি স্ট্রং হয়ে গেছি, কারণ জীবনে আমার এত জ্বালা যন্ত্রণা, এত সমস্যা, মানে সব নিজে একদম উঠছি আর কি, এটাই বলবো। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
ফাইনালি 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 বন্ধুরা, বিয়ের দু বছরের মাথায় মানে নভেম্বরে আমাদের বিয়ে হয়েছে, আর আমাদের দুদিন পরে কিন্তু বিবাহবার্ষিকী। আর ফাইনালি দু বছর পর আমাদের বাড়িতে আর কি ট্যাঙ্কি বসাবে, কল টল বেশি একটা পাম্প দিতে লাগবে না, কাপড় চোপড়, তারপরে হচ্ছে বাসনপত্র যখন অনেক অনুষ্ঠান হয় আর কি, তো অনেক সুবিধা হবে। যেহেতু আমার ঠাকুমা শাশুড়ির অনেক বয়স হয়েছে, আমার শাশুড়িমারও বয়স হয়েছে, তাই না? তো তাদের অনেকটা সুবিধা হবে, আমার থেকে বেশি তাদের সুবিধা হবে, কারণ আমার কিন্তু মানে কল পাম্প দিতে বা ওগুলোতে অসুবিধা হয় না, মাদের খুব অসুবিধা হয়। আর তাদের সুবিধার্থে আমারও সুবিধা, সবারই আর কি সুবিধা হবে। আর মা দেখো এইদিকে শাক বাছছে আর কি, রান্না করা হবে বলে। আর একটা কথা কি, আমি একটা কথা তোমাদের সত্যি বলি, হ্যাঁ, তো আমরা যতই দেখবে শ্বশুরবাড়িতে কাজ বাজ করি না কেন, কিন্তু দিন শেষে দেখবে যে বৌমা কোনো কাজ করে না, তাই না? এটা কিন্তু সব্বার ক্ষেত্রে হয়, সব্বার ক্ষেত্রে। এখন আমার ক্ষেত্রে হবে না সেটা না, অবশ্যই আমার ক্ষেত্রেও অনেক কিছু জিনিস মিলে যায় সবার সাথে। তবে আমি কি বলতো, আমি হচ্ছে মিলেমিশে থাকতে পছন্দ করি, আর আমি অনেক জিনিস আমি গায়ে লাগাই না। দেখো গায়ে লাগাবে, যত গায়ে লাগাবে তত সম্পর্ক খারাপ হবে, তত জিনিসটা খারাপ হয়ে যাবে। তো যত গায়ে লাগাবে না তত তোমরা সুন্দরভাবে সংসার করতে পারবে, সবাইকে নিয়ে নিজে ভালো থাকবে, বুঝলে তো? এটাই হচ্ছে শ্বশুরবাড়ির এক নাম্বার ট্রিক্স যেটা আমি অবলম্বন করি। আমি চাইবো তোমরাও এটাকে অবলম্বন করো। কি বলে বলে এক কান দিয়ে শুনবে, এক কান দিয়ে বের করবে। আর হ্যাঁ, অবশ্যই একটু নিজেকে চেঞ্জ করারও চেষ্টা করতে হবে, স্বাভাবিক আর কি। কেউ একজন বলেই যাবে বলেই যাবে, নিজে চেঞ্জ হবে না, সেটা কোনোদিনও না, নিজেকে একটু চেঞ্জ করতে লাগবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, যতই করো না কেন তবু ওই নাম নেই আর কি, কি করা যাবে আর। তো ওই নিজের মা বাবা ছাড়া না সত্যি কথা বলতে তোমার কেউ কাজের প্রশংসা করবে না, বা তোমার কেউ তুমি যে এত খাটো সারাদিনে, এটা কেউ কেউ করবে না, কেউ নাম নেবে না। আমি ধরো এই যে ভিডিও বানাই, কাজ বাজ করি, আমার শুধু মাই বোঝে এগুলো জিনিস যে আমি কতটা সারাদিনে খাটি বা কতটা সারাদিনে আমি পরিশ্রম করি, এক মুহূর্ত বসে থাকি না। তো আমার মা ছাড়া এটা জিনিস কেউ বোঝে না। তো যাই হোক আর কি, এখানে বাবার এখানে আসছি, এই দিক দিয়ে আমাদের পাইপ যাবে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পাইপ যাবে, কারণ ঠাকুর ঘর থেকে এক মাথায় ঠাকুর ঘর, এক মাথায় আমাদের হচ্ছে কলের পাড়। তো ওখান থেকে জল আনতে আমার আমাদের ভীষণ অসুবিধা হয়, পুজো করতে অনেক টাইম লাগে। তার জন্য বলেছি কি হয় হোক আমাকে ঠাকুর ঘরের ওখানে মানে বসা মানে জল দিতেই হবে, দিতেই হবে। শ্বশুরমশাই প্রথমে একটু রাগ হয়েছে, তারপরে আবার বুঝে শুনে তারপরে এই দিক দিয়ে আমাদের পাইপ কিন্তু নিয়ে যাবে আর কি। আমার ফেসবুক চ্যানেল রাখি রয়, হুম, সেখানে এক একটা কমেন্ট এসেছে, সেটাই তোমাদের সাথে আমি আজকে একটু শেয়ার করব। আমার কিন্তু ফেসবুকে বর্তমানে তিনটে চ্যানেল আছে, একটু ফলো করে দিও। আর রাখি সাগর শর্টস, রাখি রয় আর Joyitasagar পেজ বলে, প্লিজ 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 গিয়ে ওখানে ভিডিও দেখো। আমার কিন্তু প্রত্যেকটা চ্যানেলে আলাদা আলাদা ভিডিও আসে, হ্যাঁ।
তো ওখানে একজন কমেন্ট করেছে, আমার ননদের বাড়িতে গিয়ে আমি কাজ করেছিলাম, তোমরা সবাই দেখেছো একটু। তো বলেছে নিজের বাড়ি তো জঘন্য, আমার বলে শ্বশুরবাড়ি জঘন্য দেখতে, মানুষের বাড়ি গিয়ে কাজ করা। তোমরা ভাবো তাহলে, আচ্ছা আমার বাড়ি, এই বাড়ি কেমন করে জঘন্য হলো, তোমরা একটা কথা বলো। আমাদের এত সুন্দর বাড়ি, আমার বরের কিন্তু নিজের পরিশ্রমের টাকায় বাড়ি, চাকরি করার পর কিন্তু এই বাড়িটা করেছে। তোমরা একটু, তোমরা তো তোমাদের সাথে হোম ট্যুর দিয়েছি বা ভিডিও বাড়ির সম্পূর্ণ অনেক কিছু শেয়ার করেছি, তোমরা বলো এটা কি খারাপ বাড়ি হলো? হ্যাঁ হ্যাঁ, না হয় ছাদ দেওয়া না হলো, কিন্তু খারাপ বাড়ি তো বলা যায় না। কালার থেকে শুরু করে ঘরগুলো থেকে শুরু করে প্রত্যেক চারপাশে পাকা। এই যে এখন পায়খানা বাথরুম এখানে দেওয়া হচ্ছে, হ্যাঁ রান্নাঘরটা করা হয়নি, রান্নাঘরটা করবো আমরা অবশ্যই, রান্নাঘরটাও সুন্দর করে করব। একদম চারপাশে পুরো একদম ফিট। তাহলে এইটা বাড়ি খারাপ কোন হিসাবে বলে? আর এই যে ননদের বাড়ি গিয়ে কাজ করা, ননাসের বাড়ি গিয়ে কেন গো, আমার কাছে কথা কেন করবো না? আমার ননাস তো প্রত্যেক দিন এই যে দুইটা বাচ্চা সামলায়, বর শ্বশুর শাশুড়ি সব কাজ করতে করতে লেতিয়ে যায়। তো আমি গিয়ে যদি তাকে একটু হেল্প করি, এটা কোন হিসেবে খারাপ হলো? তোমরাও যুক্তিটা বলো। মানে কি বলবো, মানুষ মানে কত প্রকারের হয় ভগবানই জানে।
সো বন্ধুরা, এখন যাব হচ্ছে আমি দিনহাটায়। তো এই দেখো, এই যে তোমরা টাকাগুলো দেখতে পাচ্তেছো। তো কিছুদিন আগে আমি আমার কিছু সোনা বন্ধক রাখি আর কি। তো অনেকগুলো টাকা অনেকগুলো টাকা দিয়ে সোনাগুলো বন্ধক রাখি। আমার কাছে তখন টাকা ছিল না। আর এমনভাবে আমার সাথে এমন কিছু হয়েছে যে কি বলবো আর, আমি বোকা সাজতে বাধ্য হয়েছি। হ্যাঁ, বোকা সাজতে বাধ্য হয়েছি। প্লাস আমি টাকাগুলো তুলে, মানে টাকা ছিল না, সোনা বন্ধক রেখে টাকাগুলো তুলে এনে দিয়েছি একজনকে আর কি। এমনভাবে বোকা সেজেছি বলার মতন ভাষা নেই। তারপরে টাকাগুলো এখন রিটার্ন করবো কীভাবে, রিটার্ন রিটার্ন নেবো কীভাবে, অনেক মানে কি বলবো আর, অনেক ঝামেলা। যাই হোক, টাকা রিটার্ন এসেছে, এখনও বাকি আছে, জানি না সেগুলো পাবো কি পাবো না। সব তো আমার সাথে খারাপই হচ্ছে, খারাপের থেকেও খারাপ হচ্ছে। তো যেহেতু সোনাগুলো আমি বন্ধক রেখেছি, এখন টাকা নিয়ে যাব, নিয়ে গিয়ে সেই সোনাগুলো আমি খুলে আনবো। কপাল খুব খারাপ যাচ্ছে, সময় খুব খারাপ যাচ্ছে। তবে যে বা যারা আমার সাথে এরকম করেছে, হুম, আমি তো কী করতে পারবো, আমি তো কিছুই করতে পারবো না আর কি। আর ওগুলো ঝামেলাতে যাইতে ইচ্ছা করে না আমার, মানে ঝামেলা করলে অনেক ঝামেলা, অনেক ভালো লাগে না, কী আছে। তবে জীবনটা যে আমার মানে পুরো ছারখার আর কি হয়ে গেছে, হুম, ভগবান ঠিকই দেখবে, এক সময় না এক সময় দেখবে, তাই না? আর এখন ভগবান আমাকে কবে ভালো সময় দেবে সেটা ভগবানই জানে। তবে ভগবানের প্রতি আমার অনেক বিশ্বাস আছে, অনেক বিশ্বাস, ঠিক একদিন ঠিক হয়ে যাবে। চলো রেডি সেডি হই।
আমি কিন্তু সোনার দোকানে চলে এসেছি আর মাকে নিয়ে এসেছি। দেখো মা আর আমি দুজনে এসেছি। আর এই যে এখন হচ্ছে আমি টাকা দিব আর সোনা নেব। তোমরা জানো আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখন সেই টাকাটার আর কি ওরকম হয়েছে। তো আমি আমার সোনা তো বেশি একটা নাই আমার কাছে, আর যেটুক ছিল আর মার কিন্তু সোনা নিয়েছি মানে বন্ধক রাখার জন্য। আমার কিছু সোনা আর আমার মার কিছু সোনা, সেটাই ভাবি আর কি। এই মা ছাড়া তোমরা ভাবো, মা ছাড়া সোনা কোনোদিনও মেয়েকে বের করে দিবে না যে তোর টাকার দরকার নে, নিয়ে গিয়ে সোনা রেখে আর কি টাকা নিয়ে আয় আর আমাকে খুলে দিস, কবে this this. দেখো এত তাড়াতাড়ি আমি খুলতে পারতাম না, যেহেতু আমার টাকাটা যেখানে গেছে সেটা আমরা একদম অনেক মানে কি বলবো আর জীবন যুদ্ধ করে টাকাটা আমরা রিটার্ন নিয়ে এসেছে। এখনও অবধি আমি আরও অনেক টাকা পাই তাদের কাছে, কিন্তু সেই টাকা হয়তো তারা আর দেবে না। বড় মুখ করে কিন্তু বলেছে যে আমার টাকা দেবে, কিন্তু আমার মনে হয় আমার আমি সেই টাকা আর পাবো না। সত্যি কথা বলতে বন্ধুরা, খুব কষ্টের টাকা আমরা আমার এগুলো আর কি, আমি তিল তিল করে এই টাকাগুলো, মানে এগুলো তো সোনা বন্ধক করা আর কি টাকা, কিন্তু যে টাকাটা আরও আছে ওদের কাছে খুব তিল তিল করে আমার কষ্টের টাকা, আমার কষ্টের টাকা কেউ মেরে সত্যি কথা বলতে সেই টাকা কোনোদিনও সে হজম করতে পারবে না। তো যাই হোক, মার এখানে দেখো মালা নিয়েছি, কানের নিয়েছি, কি বলবো আর। আমার নিজেরই সত্যি কথা বলতে সেদিন খুবই লজ্জা লেগেছে যে মার জিনিস এভাবে মানে জিনিসগুলো বন্ধক রাখা। আর এই দেখো আমাকে এবার বরবাবু কি সোনার জিনিস উপহার দিচ্ছে বিবাহ বার্ষিকীতে, তো অবশ্যই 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 কিন্তু জানাবো। দেখো এটা চাটাই মালা বলে আর কি, হ্যাঁ। তো মালাটা আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। পুরো মাত্র ন গ্রামে আছে। দেখো এত সুন্দর একটা মালা ন গ্রামে আছে, মানে ভীষণ মানে দেখে এত ভাল লাগছে। আর আমি ভাবছিলাম ইস নিবো নাকি নিবো নাকি নিবো নাকি, এত সুন্দর আমাকে মানে এত সুন্দর লাগছিল মালাটা। কিন্তু তোমাদের দাদাভাই এখন কি দিবে মানে ভগবানই জানে। আর আমার আমাদের বর্তমানের এবারের একটু অবস্থা খারাপ আছে। আমরা যেহেতু বাথরুম দিচ্ছি, ওটা তো দেখো অনেক টাকা চলে গেল, তোমরা তো বোঝোই এখন কি জিনিসের দাম। হুম, আর এবার জানি না তোমাদের দাদাভাই আমাকে কি সোনার জিনিস দেবে বা আমি নিজের জন্য বিবাহবার্ষিকীতে কী সোনার জিনিস নিব সেটা আমি বলতে পারলাম না। তবে অবশ্যই যদি নেই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মালাটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর তারপরে এইদিকে চলে আসছিলাম কোথায় বলো তো, কিছু জিনিস কেনার জন্য। এটাকে কি বলে, ইন্ডাকশান, ইন্ডাকশান না কি বলে ভগবানই জানে। তো এটা দেখছিলাম কারেন্টের সাহায্যে যেগুলো রান্না করে আর কি, হুম, তো দেখছিলাম মোটামুটি একটু ভারী আছে, আর দাম মনে হয় এরকম ষোলোশো সতেরোশো টাকা চাইলো। তো নেইনি কিন্তু জাস্ট দেখলাম যে নেওয়া যাবে কি যাবে না আর কি। অনেক কিছু জিনিস নিয়েছি। দেখো কাকু আমাদের যে টোটোতে আমি যাওয়া আসা করি, তো এই কাকু আমার বেডিংপত্র নিয়েছে, অনেক কিছু নিয়েছি। মা একটা মার জন্য হাঁড়ি নিয়েছে, সেটা আমিই কিনে দিয়েছি। আর এই তো মা ওইদিকে বাড়ি নেমে পড়েছে, আর আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি এসেছি। আর আমার শাশুড়ি মা সেই ব্যাগ কিন্তু নেওয়ার জন্য রাস্তায় গেছিলো।
আর এই যে রাস্তা থেকে আমাদের বাড়ি একটু দূর, মানে এক দু মিনিট আর কি হাঁটতে লাগে। আর হেঁটেই এই তো চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। আর এই দেখো আমার মাসি শাশুড়ি এসেছে, কারণ পাশে কীর্তন আছে বলে। আর আমার শ্বশুর মশাই কিন্তু এখন ক্যামেরা ধরে দিচ্ছে, আর আমি ওদেরকে সেই জিনিসগুলো দেখাচ্ছি কি কি জিনিস নিছি। তো এই যে দেখো ওই যে তিন থাকের গামলাগুলো হয় না, তো ওই তিন থাকের গামলাগুলো নিছি। আর তারপরে এখানে দেখো একটা কড়াই নিছি ননস্টিকের, তারপরে একটা ননস্টিকের তাওয়া টাইপের নিছি, ওটাতে তাওয়া মানে রুটি ভাজা যাবে, ডিম ভাজা যাবে, যাই হোক আর কি, ওটা একটা নিয়েছি। এই তিনটেই কিন্তু আজকে নিয়েছি। তো জিনিসগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মাসির আবার এই জিনিসগুলো না বড় বড় লাগলো আর কি, বেশি বড় বড় বলে হয়েছে, একটু ছোট হলে ভালো হতো। হ্যাঁ, আর আমার কিন্তু মাসি শাশুড়ি কিন্তু ছেলের বিয়ে কিন্তু লাগছে, হ্যাঁ কিছুদিন পরেই মানে আবার বাড়িতে বিয়ে, কিন্তু এত বিয়ে এত বিয়ে কি বলবো, আমার বিয়ের পরে যে এত বিয়ে খাইলাম মানে বলে বোঝানো যাবে না। আর আমার বরের থেকে কিন্তু ওই দেওর তিন মাসের ছোট আর কি, তিন মাসের ছোট। তো যাই হোক, অবশ্যই বিয়ে হবে, বিয়ের ভিডিও দেখতে পারবে, যদি বিয়ে খেতে পারি অবশ্যই সেই বিয়ের ভিডিও দেখতে পারবে। আর এখানে মায়েদের আর কি দেখালাম। আরও কিন্তু আমরা অনেক শপিং করেছি, যেমন আমি কয়েকটা শাড়ি নিয়েছি, সেই শাড়ির ভিডিওগুলো তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মানে শাড়ি কিনতে ব্যস্ত ছিলাম তখন আর কি। তো এই যে দেখো এখন দেখাবো এদেরকে শাড়ি। হ্যাঁ, তো মা আমার শাশুড়ি মা বলছে ঠিক আছে, যে শাড়িটা আমাদের পছন্দ হবে দুজনে সেই শাড়িগুলো আমরা নিব। আমাকে ঠিক আছে নিও। তো এই দেখো আমি চারটা শাড়ি নিয়েছি। হ্যাঁ, যেহেতু আমি সবসময় শাড়ি পরি আর শাড়ি পরতে পছন্দ করি আর শাড়ি কিনতেও ভালোবাসি, তার জন্যেই কয়েকটা সুতি শাড়ি নিয়েছি। এই যে কালো সুতি শাড়ি আমার কিন্তু ছিল না, নেই। হুম, তো মাসির ওই কালো সুতি শাড়িটা দেখেই পছন্দ হয়ে গেছে, মানে কি বলবো আর। আর আমার শাশুড়ি মার দেখো আরেকটা শাড়ি যেটা এই এই পাশে রাখছে, ওই শাড়িটা পছন্দ হয়েছে, মানে দুইজনের দুইটা শাড়ি পছন্দ হয়েছে। আমি আবার বললাম ঠিক আছে মাসি আমি কয়েকদিন পরি, তারপরে এখন তোমাদের যেগুলো যেগুলো শাড়ি পছন্দ হয়েছে সেগুলো সেগুলো দিয়ে দিব। হ্যাঁ, এমন করে কিন্তু আমি মাসিকে আর মাকে বলছিলাম। তো এই দেখো আমার মাসির হচ্ছে এই শাড়িটা খুবই পছন্দ হয়েছে। তো তোমাদের এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তারপরে এই যে একটা সবুজ, এগুলো সুতি একটু মানে ভালোর মধ্যে সুতি শাড়ি আর কি নিয়েছি। আর একটা সিনথেটিক শাড়ি নিয়েছি, মানে চারটা শাড়ি নিয়েছি। আর মার সাইডে ওই শাড়িটার নাম যে কি আমি ভুলেই গেছি। শাড়ি কিনি ঠিকই কিন্তু আমি শাড়ির নাম কিন্তু জানি না, মানে কি বলবো আর, যা আচ্ছা তাই অবস্থা আমার। তো এই দেখো মনটা ভালো করার চেষ্টা করেছি শাড়ি কিনে, কিন্তু তাও মন আমার ভালো হয়নি। তো যাই হোক বন্ধুরা, দুদিন পরে মানে দু চার দিন পরে আমার বিবাহবার্ষিকী আছে, অনেক কিছু তোমাদেরকে জানাবো, অনেক সুখবর, অনেক ব্যাড খবর, অনেক কিছু দেওয়ার আছে, কিন্তু সময় সাপেক্ষ, সময় হচ্ছে না সেগুলো দেওয়ার। তো তোমরা কি অধীর আগ্রহে আছো? আমার জীবনে অনেক কিছু হতে চলেছে, ঘটতে চলেছে হয়তো বা, সেগুলো কি জানার জন্য তোমরা অপেক্ষা করছো? যদি অপেক্ষা করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর প্লিজ রাখি রয় আমার ফেসবুক পেজ, তারপরে রাখি সাগর শর্টস আর Joyitasagar page, please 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 ওগুলো গিয়ে একটু ফলো করো প্লিজ, সাথে থেকো পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, আবার কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।